শ্লোক নাম্বার ১২। তত সপ্তমে আকুত্তম রুচে যজ্ঞ অভ্যজায়ত সজাম আদ্যৈ সুরগণৈ অপাত স্বয়ম্ভুব অন্তরম। অনুবাদ: সপ্তম অবতার হচ্ছেন প্রজাপতি রুচি ও তার পত্নী আকুতির পুত্র যজ্ঞ। স্বয়ম্ভু মন্বন্তরে তিনি এই ব্রহ্মাণ্ড পালন করেছিলেন এবং তার পুত্র জাম আদি দেবতারা তাকে সেই কার্যে সাহায্য করেছিলেন। তাৎপর্য: এই জড়জগতের পরিচালনা করা অতি উচ্চ পদগুলি দান করা হয় অতি পুণ্যবান জীবদের। যখন সে রকম পুণ্যবান জীবের অভাব হয়, তখন ভগবান নিজেই ব্রহ্মা, প্রজাপতি, ইন্দ্র আদি রূপে আবির্ভূত হন এবং পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন। স্বয়ম্ভু মনুর সময় বর্তমানে এই ব্রহ্মাণ্ড বৈবস্বত মনুর দ্বারা পরিচালিত হচ্ছে। ইন্দ্রের পদ অধিকার করার মতো কোনো উপযুক্ত জীব না থাকায় ভগবান নিজেই ইন্দ্রের পদ গ্রহণ করেছিলেন। জাম আদি তার পুত্র এবং অনন্য দেবতারা তখন তাকে সহায়তা করেছিলেন। ভগবান যজ্ঞ তখন ব্রহ্মাণ্ডের পরিচালনা করেছিলেন। শ্লোক নাম্বার ১৩। অষ্টমে মেরুদেব্যাম তু নাভে জাত উরুক্রম দর্শয়ন বর্ত্ম ধীরায় আনাম সর্ব আশ্রম নমস্কৃতম। অনুবাদ: ভগবানের অষ্টম অবতার হচ্ছেন মহারাজ নাভি ও তার পত্নী মেরুদেবীর পুত্র মহারাজ ঋষভদেব। এই অবতারে ভগবান পূর্ণ সিদ্ধি লাভের পন্থা প্রদর্শন করেছিলেন, যে পন্থা সর্বতোভাবে জিতেন্দ্রীয় এবং সমস্ত বর্ণ ও আশ্রমের মানুষদের দ্বারা পূজিত পরমহংসরা অবলম্বন করে থাকেন। তাৎপর্য: মানব সমাজকে প্রকৃতিগতভাবে চারটি বর্ণ এবং চারটি আশ্রমে বিভাগ করা হয়েছে। চারটি বর্ণ হচ্ছে মানুষের বৃত্তি অনুসারে চারটি বিভাগ এবং চারটি আশ্রম হচ্ছে চেতনার ক্রম বিকাশ অনুসারে চারটি বিভাগ। বৃত্তি অনুসারে চারটি বিভাগ হচ্ছে অত্যন্ত উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষের স্তর বা ব্রাহ্মণ, পরিচালক বর্গ বা ক্ষত্রিয়, উৎপাদক ও ব্যবসায়ী সম্প্রদায় বা বৈশ্য এবং শ্রমিক সম্প্রদায় বা শূদ্র এবং ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস। এই চারটি বিভাগ হচ্ছে পারমার্থিক চেতনার উন্নতির পথের চারটি স্তর।
তার মধ্যে সন্ন্যাসাশ্রম বা সর্বত্যাগীর জীবন হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাই সন্ন্যাসীরা হচ্ছেন সমস্ত বর্ণ এবং আশ্রমের গুরু। সন্ন্যাস আশ্রমেও চারটি স্তর রয়েছে। সেগুলি হচ্ছে কুটিচক, বহুদক, পরিব্রাজক আচার্য এবং পরমহংস। পরমহংস স্তর হচ্ছে পূর্ণতার চরম স্তর এবং তাই পরমহংস সকলেরই পূজ্য। মহারাজ নাভি এবং মেরুদেবীর পুত্র মহারাজ ঋষভ ছিলেন পরমেশ্বর ভগবানের অবতার এবং তিনি তার পুত্রদের তপশ্চর্যা পালন করার মাধ্যমে চিত্তবৃত্তি সংশোধন করে নিত্য আনন্দে মগ্ন হওয়ার পন্থা সম্বন্ধে উপদেশ প্রদান করেছিলেন। প্রতিটি জীবই আনন্দের অন্বেষণ করছে, কিন্তু কেউ জানে না যে অন্তহীন শাশ্বত আনন্দ কোথায় পাওয়া যায়। মূর্খ মানুষেরা জড় ইন্দ্রিয় সুখভোগের মাধ্যমে আনন্দের অন্বেষণ করে, কিন্তু এই ধরনের মূর্খ মানুষেরা ভুলে যায় যে ইন্দ্রিয় সুখ তর্পণের মাধ্যমে লব্ধ এবং অনিত্য সুখ কুকুর বেড়ালেরাও উপভোগ করে। এই ইন্দ্রিয় সুখ থেকে কোনো পশু পক্ষী বা কীট পতঙ্গ ও বঞ্চিত নয়। সব রকমের জীবের মধ্যে, এমনকি মনুষ্য জীবনেও এই ধরনের সুখ প্রচুর পরিমাণে লাভ করা যায়। কিন্তু এই ধরনের সস্তা সুখ উপভোগ করা মনুষ্য জীবনের উদ্দেশ্য নয়। মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে দিব্য জ্ঞান লাভ করে নিত্য শাশ্বত অন্তহীন আনন্দ উপভোগ করা। এই দিব্য জ্ঞান লাভ করা যায় তপশ্চর্যার মাধ্যমে। তপশ্চর্যার কথাটির অর্থ হচ্ছে স্বতঃস্ফূর্তভাবে কষ্ট স্বীকার করা এবং জড়সুখ ভোগ থেকে বিরত হওয়া। যারা জড়সুখ ভোগ থেকে বিরত হওয়ার শিক্ষা লাভ করেছেন তাদের বলা হয় ধীর, অর্থাৎ যিনি তার ইন্দ্রিয়ের দ্বারা বিচলিত হন না। এই ধরনের ধীররাই কেবল সন্ন্যাস গ্রহণ করতে পারেন এবং তারা ধীরে ধীরে পরমহংস স্তরে উন্নীত হতে পারেন, যেই স্তর সমাজের সমস্ত মানুষের দ্বারা পূজিত হয়ে থাকে। মহারাজ ঋষভদেব এই পন্থা প্রদর্শন করে গিয়েছিলেন এবং তার জীবনের চরম স্তরে তিনি জড়দেহের সমস্ত প্রয়োজনগুলি থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছিলেন। এই স্তর অত্যন্ত উন্নত এবং মূর্খের মতো তা অনুকরণ করার চেষ্টা করা উচিত নয়। পক্ষান্তরে শ্রদ্ধা অবনত চিত্তে এই স্তরের মানুষদের পূজা করা উচিত।
ঋষিভির্যাচিতো ভেজে নবমম পার্থিবম বপু দুগ্ধে মামৌষধি বিপ্রাস্তে নায়াম স উসত্তম। অনুবাদ: হে বিপ্রগণ, ঋষিদের দ্বারা প্রার্থিত হয়ে নবম অবতারে ভগবান পৃথুরূপে রাজদেহ ধারণ করে এই পৃথিবীর ঔষধিসমূহকে তিনি দহন করেছিলেন। তাই পৃথিবী তখন পরম কমনীয় হয়ে উঠেছিল। তাৎপর্য: মহারাজ পৃথুর আবির্ভাবের পূর্বে তার পিতা বেনের অনাচারের ফলে সর্বত্র প্রচণ্ড বিশৃঙ্খলা দেখা দিয়েছিল। তখন সমাজের সমস্ত বুদ্ধিমান ও উচ্চশ্রেণীর মানুষেরা, অর্থাৎ ঋষিরা এবং ব্রাহ্মণেরা ভগবানের কাছে প্রার্থনা করেছিলেন যে তিনি যেন স্বয়ং আবির্ভূত হয়ে সেই অত্যাচারী রাজাকে সিংহাসনচ্যুত করেন। রাজার কর্তব্য হচ্ছে ধর্মপরায়ণ হওয়া এবং তার প্রজাদের সর্বাঙ্গীয় মঙ্গল সাধন করা। যখনই রাজা তার এই কর্তব্যকর্ম সম্পাদনের অবহেলা করে, তখনই সমাজের বুদ্ধিমান মানুষদের কর্তব্য হচ্ছে তাকে সিংহাসনচ্যুত করা। সমাজের অতি উন্নত শ্রেণীর বুদ্ধিমান সম্পন্ন মানুষেরা কিন্তু নিজেরা সিংহাসন অধিকার করে বসেন না, কেননা জনগণের মঙ্গলের জন্য তাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ কর্তব্য রয়েছে। রাজসিংহাসন অধিকার করার পরিবর্তে তারা ভগবানকে অবতরণ করার জন্য প্রার্থনা করেছিলেন এবং তাদের সেই প্রার্থনা শুনে ভগবান মহারাজ পৃথুরূপে আবির্ভূত হয়েছিলেন। যথার্থ বুদ্ধিমত্তা সম্পূর্ণ মানুষেরা অথবা বিচক্ষণ ব্রাহ্মণেরাও কখনো রাজনৈতিক পদ প্রাপ্ত হওয়ার উচ্চ আকাঙ্ক্ষা পোষণ করেন না। মহারাজ পৃথু পৃথিবীকে কর্ষণ করে বহু সম্পদ উৎপাদন করেছিলেন এবং তার ফলে এক মহান রাজাকে পেয়ে প্রজারাই কেবল সুখী হননি, সেই সঙ্গে পৃথিবীও পরম কমনীয় রূপ ধারণ করেছিল। শ্লোক নম্বর 15। রূপম সজগৃহে মৎস্যম চাক্ষুষ উদধি সম্বল্লভে নাভি আরোপ্যমহি মজ্জাম অপাত বৈবস্বতম মুনম। অনুবাদ: চাক্ষুষ মন্বন্তরে যখন মহাপ্লাবন হয় এবং সমস্ত পৃথিবী জলের অতল তলে নিমজ্জিত হয়, তখন ভগবান মৎস্যরূপ ধারণ করে বৈবস্বত মনুকে একটি নৌকার উপর রেখে তাকে রক্ষা করেছিলেন।
তাৎপর্য। শ্রীমদ্ভাগবতের আদি ভাষ্যকার শ্রীপাদ শ্রীধর স্বামী বলেছেন যে প্রত্যেক মনুর অবসানে প্রলয় হয় না, তবে চাক্ষুষ মনুর অবসানে এই প্রলয় হয়েছিল মহারাজ সত্যব্রতকে কিছু অদ্ভুত কার্যকলাপ প্রদর্শন করবার জন্য। কিন্তু শ্রী জীব গোস্বামী বিষ্ণু ধর্মোত্তর, মার্কণ্ডেয় পুরাণ, হরিবংশ ইত্যাদি শাস্ত্র থেকে প্রমাণ করে গেছেন যে প্রত্যেক মনুর অবসানেই প্রলয় হয়। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরও শ্রী জীব গোস্বামীকে সমর্থন করেছেন এবং তিনি ভাগবতামৃত থেকে প্রত্যেক মনুর অবসানে প্লাবন হওয়ার কথা উল্লেখ করেছেন। এছাড়া পরমেশ্বর ভগবান তার ভক্ত সত্যব্রতের প্রতি বিশেষ কৃপা প্রদর্শন করার জন্য সেই বিশেষ কল্পে অবতরণ করেছিলেন। শ্লোক নম্বর 16। সুর অসুরানাম উদধিম মথতাম মন্দরাচলম দধ্রে কঠম রূপেণ পৃষ্ঠ একাদশে বিভু। অনুবাদ: একাদশ অবতারে ভগবান কূর্মরূপ পরিগ্রহ করে তার পৃষ্ঠে মন্দরাচল পর্বতকে ধারণ করেছিলেন, যা সমুদ্র মন্থনকারী দেবতা এবং দানবদের মন্থন দণ্ডরূপে ব্যবহার করেছিলেন। তাৎপর্য: এক সময় দেবতা এবং অসুরেরা অমর হওয়ার জন্য অমৃত লাভের আশায় সমুদ্র মন্থন করেছিলেন। সেই সময় তারা মন্দরাচল পর্বতকে মন্থন দণ্ডরূপে ব্যবহার করেছিলেন এবং ভগবান তখন কূর্মরূপ পরিগ্রহ করে সমুদ্রগর্ভে তার পৃষ্ঠ সেই পর্বতকে ধারণ করেছিলেন। শ্লোক নম্বর 17। ধান্বন্তরম দ্বাদশমম ত্রয়োদশমম এব চ অপায়ৎ সুরান অনন্য মোহিনা মোহয়হন স্ত্রিয়া। অনুবাদ: দ্বাদশ অবতারে ভগবান ধন্বন্তরী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং ত্রয়োদশ অবতারে তিনি মোহিনী রূপে অসুরদের সম্মোহিত করে দেবতাদের অমৃত পান করতে দিয়েছিলেন। শ্লোক নম্বর 18। চতুর্দশম নারসিংহম বিভ্রত দৈত্যন্দ্রম উর্জিতম দদার করজৈ উরৌ এরকম কটকিত যথা। অনুবাদ: চতুর্দশ অবতারে ভগবান নৃসিংহরূপে আবির্ভূত হয়ে তার নখের দ্বারা দৈত্যরাজ হিরণ্যকশিপুর সুদৃঢ় শরীর বিদীর্ণ করেছিলেন, ঠিক যেভাবে একজন সূত্রধর এরকা তৃণ বিদীর্ণ করে।
শ্লোক নাম্বার 19। পঞ্চদশম বামনকম কৃত্বা অগাত অধ্বরম বলে পদত্রয়ম যাচমান প্রত্যাদিৎসু ত্রিপৃষ্ঠপম। অনুবাদ: পঞ্চদশ অবতারে ভগবান বামন রূপ ধারণ করে দৈত্যরাজ বলির যজ্ঞস্থানে গমন করেছিলেন। যদিও তিনি দেবতাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য ত্রিভুবন অধিকার করতে যাচ্ছিলেন, কিন্তু তবুও তিনি কেবল ত্রিপাদ ভূমি ভিক্ষা করেছিলেন। তাৎপর্য: সর্বশক্তিমান ভগবান ইচ্ছা করলে যে কোনো ব্যক্তিকে সমস্ত ব্রহ্মাণ্ডের সার্বভৌমত্ব দান করতে পারেন এবং তেমনই তিনি ইচ্ছা করলে ছোট একখণ্ড ভূমি ভিক্ষা করার অছিলায় সমস্ত ব্রহ্মাণ্ডের আধিপত্য ছিনিয়ে নিতে পারেন। শ্লোক নম্বর 20। অবতারে ষোড়শমে পশ্যান ব্রহ্মদ্রুহ নিপান ত্রিসপ্তকৃত কুপিত নিক্ষত্রাম অকরোৎ মহিম। অনুবাদ: ষোড়শ অবতারে ভগবান ভৃগুপতি রূপে অবতীর্ণ হয়ে ক্ষত্রিয় রাজাদের দেব দ্বিজ বিদ্বেষী দেখে তাদের প্রতি ক্রুদ্ধ হয়ে পৃথিবীকে 21 বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। তাৎপর্য: ক্ষত্রিয় বা সমাজের পরিচালকবর্গের কর্তব্য হচ্ছে ব্রাহ্মণ বা তত্ত্বজ্ঞানী পুরুষদের নির্দেশ অনুসারে পৃথিবীকে পরিচালনা করা। ব্রাহ্মণেরা শাস্ত্রের নির্দেশ অনুসারে রাজন্যবর্গকে উপদেশ দান করেন এবং তাদের উপদেশ অনুসারে রাজন্যবর্গ পৃথিবীকে পরিচালনা করেন। যখন ক্ষত্রিয়রা ব্রাহ্মণদের নির্দেশ অমান্য করে, তখন বলপূর্বক তাদের অপসারিত করা হয় এবং যোগ্যতর শাসন ব্যবস্থার আয়োজন করা হয়। শ্লোক নাম্বার 21। তত সপ্তদশে জাত সত্যবতাম পরাশরাৎ চক্রে বেদোতর শাখা দৃষ্টা পুংসঃ অল্পমেধস। অনুবাদ: তারপর সপ্তদশ অবতারে ভগবান শ্রী ব্যাসদেব রূপে পরাশর মুনির পত্নী সত্যবতীর গর্ভে আবির্ভূত হন। মানবকুলের ভিতর বুদ্ধিমত্তার স্বল্পতা দর্শন করে তিনি তাদের কল্যাণের জন্য বেদবৃক্ষের বিভিন্ন শাখা প্রশাখা বিস্তার করেছিলেন। তাৎপর্য: মূল বেদ একটি, কিন্তু শ্রীল ব্যাসদেব সেই মৌলিক বেদকে চারটি ভাগে বিভক্ত করেন, যথা সাম, ঋক, যজু, অথর্ব। এবং তারপর আবার তিনি পুরাণ এবং মহাভারত আদি বিভিন্ন শাখায় তাদের ব্যাখ্যা করেন। বেদের ভাষা এবং বেদের বিষয়বস্তু সাধারণ মানুষের পক্ষে হৃদয়ঙ্গম করা অত্যন্ত কঠিন। তা কেবল অত্যন্ত উন্নত বুদ্ধিমত্তা সম্পন্ন আত্মজ্ঞানী ব্রাহ্মণেরাই হৃদয়ঙ্গম করতে পারেন। কিন্তু এই কলিযুগে অধিকাংশ মানুষই অত্যন্ত মূর্খ, এমনকি ব্রাহ্মণ কুলোদ্ভূত মানুষেরাও। স্ত্রী এবং শূদ্রের মতো অল্প বুদ্ধি সম্পন্ন দ্বিজ অর্থাৎ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যরা সাধারণত সংস্কারের মাধ্যমে চেতনার বিকাশ করে থাকে, কিন্তু এই যুগের অত্যন্ত কলুষিত প্রভাবে ফলে তথাকথিত ব্রাহ্মণ কুলোদ্ভূত মানুষেরা এবং উচ্চবর্ণের মানুষেরাও উন্নত সংস্কৃতি সম্পন্ন নয়। তাদের বলা হয় দ্বিজবন্ধু, অর্থাৎ দ্বিজ কুলোদ্ভূত হলেও দ্বিজগুণ সম্পন্ন নয়। এই দ্বিজবন্ধুদের স্ত্রী এবং শূদ্রের সমপর্যায়ভুক্ত বলে গণ্য করা হয়। শ্রীল ব্যাসদেব বেদকে বিভিন্ন শাখা এবং উপশাখায় বিভক্ত করেছিলেন, যাতে অল্পবুদ্ধি সম্পন্ন স্ত্রী, শূদ্র এবং দ্বিজবন্ধুদের কাছে বেদের যথার্থ তাৎপর্য সহজবোধ্য হয়। শ্লোক নাম্বার 22। নরদেবোত্তম আপন্ন সুরকার্য চিকীর্ষয়া সমুদ্র নিগ্রহ আদিনি চক্রে বীর্যানি অত পরম। অনুবাদ। অষ্টাদশ অবতারে ভগবান শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হয়েছিলেন। দেবতাদের অভীষ্ট সিদ্ধির জন্য তিনি সেতুবন্ধন তথা রাবণবধ আদি কার্য সম্পাদন করে তার অলৌকিক শক্তি প্রদর্শন করেছিলেন। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্র এই ধরাধামে প্রকট হয়েছিলেন। তিনি ব্রহ্মাণ্ডের নিয়ম শৃঙ্খলা রক্ষার অধিকর্তা, বিভিন্ন দেবদেবীর প্রসন্নতা উৎপাদনকারী বহু অলৌকিক লীলা সম্পাদন করেছিলেন। কখনো কখনো রাবণ, হিরণ্যকশিপু আদি ভগবত বিদ্বেষী রাক্ষস এবং দৈত্যরা জড়বিজ্ঞানের প্রগতির মাধ্যমে প্রভূত জাগতিক উন্নতি সাধন করে অত্যন্ত প্রসিদ্ধ হয় এবং পরমেশ্বর ভগবানের আধিপত্যকে অবজ্ঞা করে। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, জড় উপায়ের দ্বারা অন্যান্য গ্রহে যাওয়ার প্রচেষ্টা প্রতিনিয়ত নিয়মের বিরুদ্ধাচরণ। বিভিন্ন গ্রহের পৃথক পৃথক অবস্থান রয়েছে এবং ভগবানের নিয়ম অনুসারে বিভিন্ন বর্ণের জীব বিভিন্ন প্রয়োজন সম্পাদন করার জন্য সেখানে রয়েছেন। কিন্তু অতি ক্ষুদ্র জড়জাগতিক সাফল্যের গর্ভে গর্বিত হয়ে ভগবত বিমুখী জড়বাদীরা কখনো কখনো ভগবানের অস্তিত্ব অস্বীকার করে। রাবণ ছিল তাদের একজন এবং সেই যোগ্যতার কথা বিবেচনা না করে সকলেরই স্বর্গে যাওয়ার জন্য জড় উপায়ের একটি সিঁড়ি তৈরি করতে চেয়েছিল। সে সরাসরি স্বর্গে যাওয়ার এমন একটি সিঁড়ি তৈরি করতে চেয়েছিল যাতে মানুষ পুণ্যকর্ম না করেই স্বর্গে চলে যেতে পারে। সেই ভগবানের নিয়মের বিরুদ্ধাচরণ করে আরও অনেক কিছু করতে চেয়েছিল। সে পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্রের ঈশ্বরত্ব অস্বীকার করেছিল এবং তার পত্নী সীতাদেবীকে অপহরণ করেছিল। রামচন্দ্র দেবতাদের প্রার্থনা অনুসারে এই রাক্ষসকে দণ্ডদান করার জন্য এই ধরাধামে অবতীর্ণ হয়েছিল। তিনি রাবণের এই বিরুদ্ধাচরণের উপযুক্ত শাস্তি দিয়েছিলেন, যা বিস্তারিতভাবে রামায়ণে বর্ণিত হয়েছে। শ্রীরামচন্দ্র যেহেতু ছিলেন পরমেশ্বর ভগবান, তাই তিনি নানা রকম অলৌকিক কার্যকলাপ প্রদর্শন করেছিলেন, যা রাবণের মতো জড় বিষয়ে উন্নত রাক্ষসেরাও কখনো সম্পাদন করতে পারে না। শ্রীরামচন্দ্র ভাসমান শিলার দ্বারা ভারত মহাসাগরের বুকে এক সেতু নির্মাণ করেছিলেন। আধুনিক বৈজ্ঞানিকেরা বস্তুর ভারহীনতা সম্বন্ধে নানা গবেষণা করেছে, কিন্তু কখনো কোনো অবস্থাতেই ভারহীনতা সম্ভব নয়। কিন্তু ভগবান তার সৃষ্টির সর্বত্র বিরাট বিরাট সমস্ত গ্রহগুলিকে ভারহীন করে মহাশূন্যে ভাসিয়ে রেখেছেন। তিনি এই পৃথিবীতেও পাথরকে ভারহীন করে উদ্বেলিত মহাসাগরের বুকে স্তম্ভহীন বস্তুর সেতু নির্মাণ করেছিলেন। সেটিই হচ্ছে ভগবানের শক্তির প্রকাশ।